মহাকাশে পেরেস্তাদের জিকির রেকর্ড করল নাসা সীমাহীন বিস্তৃত এবং অসংখ্য রহস্যে ঘেরা মহাকাশ আমাদের কাছে এক অপার বিস্ময়ের উচ্চ মহাকাশ নাকি সম্পূর্ণ নিঃশব্দ এটাই এতদিন ধারণা ছিল বিজ্ঞানীদের কিন্তু নাসার গবেষণায় উঠে এসেছে এক বিস্ময়কর তথ্য মহাশূন্য থেকে ভেসে আসা এক রহস্যময় ধ্বনির রেকর্ড করেছে নাসা যা শুনে গবেষকরা অবাক তাদের মতে এটি যেন কোটি কোটি মানুষের একসঙ্গে কোনো মন্ত্র বা সঙ্গীত গাওয়ার মতো কিন্তু প্রশ্ন হচ্ছে এই শব্দ কি সত্যিই শুধুই বৈজ্ঞানিক কম্পন নাকি তাদের জিকিরের ধ্বনি সাড়ে চোদ্দ শত বছর আগে মহানবী হজরত মোহাম্মদ আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন আকাশের প্রতিটি অংশে পেরেজ তারা শিজদায় লিপ্ত এবং আল্লাহর জিকিরে ব্যস্ত তাহলে কি এবার সে সত্যের প্রমাণ পেল বিজ্ঞান সাহি মুসলিম হাদিসে আবু দার রাদিয়াল্লাহ তাআলা আনহু থেকে বর্ণিত রাসুল্লাহ সাল্লাহ আলাইহি আসাল্লাম যখন মিরাজ থেকে ফিরে আসেন তখন সাহাবারা তাকে জিজ্ঞেস করেন ইয়া রাসুল্লাহ আপনি আকাশে কি দেখেছেন কি শুনেছেন জবাবে নবীজি সাল্লাহ আলাইহু আসাল্লাম বলেন আমি যা দেখেছি তোমরা তা দেখতে পাও না আমি যা শুনেছি তোমরা তা শুনতে পাও না আকাশ জুড়ে প্রচন্ড কম্পনের শব্দ শোনা যাচ্ছে আর এর পেছনে রয়েছে এক গভীর রহস্য আকাশের প্রতিটি অংশে এমনকি চার আঙুর পরিমাণ জায়গাও খালি নেই যেখানে ফেরেশ তারা শিস্তায় লিপ্ত এবং তারা নিরুবিচ্ছিন্নভাবে আল্লাহর জিকিরে মুশকুল রাসুল সাল্লাল্লাহু আলাইকুয়াসাল্লাম হাদিস উল্লিহ করেছেন যে আকাশে প্রচন্ড ঝাঁকুনির মতো শব্দ হচ্ছে অতীতে ধারণা করা হতো যে মহা আকাশ একটি সম্পূর্ণ বায়ুশূন্য পরিবেশ যেখানে শব্দের সৃষ্টি অসম্ভব তবে সাম্প্রতিক সময়ে নাসার একাধিক গবেষণায় ধারণাকে বদলে দিয়েছে গবেষণায় দেখা গেছে মহাকাশে বিভিন্ন প্রাকৃতিক ঘটনা কম্পনের ফলে বিশেষ ধরনের শব্দ সৃষ্টি হয় যা আধুনিক প্রযুক্তির মাধ্যমে শনাক্ত করা সম্ভব হচ্ছে নাসার আওয়ার ইউনিভার্স ইজ নট সাইলেন্ট এবং লিসেন টু দ্য ইউনিভার্স শীর্ষক প্রতিবেদনে বিস্তারিতভাবে তুলে ধরা হয়েছে কিভাবে মহাকাশে শব্দের সৃষ্টি হয় সংস্থাটির অত্যাধুনিক টেলিস্কোপ ও গবেষণা সরঞ্জামের মাধ্যমে এসব মহাকাশীয় শব্দ শনাক্ত ও রেকর্ড করা সম্ভব হয়েছে গবেষকদের মতে মহাকাশে ছড়িয়ে থাকা বিভিন্ন কণা বা নক্ষত্রের বিকিরণের ফলে কম্পন বা সৃষ্টি হয় যা থেকে এসব শব্দের উৎপত্তি ঘটে মূলত এসব শব্দ ইলেকট্রো তরঙ্গ হিসেবে থাকে যা পরবর্তী সময়ে শব্দ তরঙ্গে রূপান্তরিত করা হয় লক্ষ্য করলে দেখা যাবে সাড়ে চোদ্দশো বছর আগে রাসুল সাল সাল্লাম উল্লেখ করেছিলেন যে আকাশে কাপুনির মতো শব্দ হয় নাসা বর্তমানে বলছে শব্দগুলো কাপনির কারণে সৃষ্টি হয় এমনকি গবেষণার সাথে যুক্ত একজন বিজ্ঞানী মন্তব্য করেছেন যে শব্দ শুনে তার মনে হয়েছে যেন একত্রে বিলিয়ন বিলিয়ন মানুষ গ্রেগোরিয়ান চ্যান্ট গাইছে গ্রেগোরিয়ান চ্যান্ট হল খ্রিস্টানদের এক ধরনের ধর্মীয় সংকেত যা একসঙ্গে গাওয়া হয় তবে সাড়ে চোদ্দশো বছর আগে মহানবী সাল্লাহ আলহ আসাল্লাম বলেছিলেন যে আকাশে ফেরেস্তার একত্র আল্লাহ জেকির করছেন নাসা মহাকাশে যে শব্দ আবিষ্কার করেছে তার পিছনে বিভিন্ন বৈজ্ঞানিক ব্যাখ্যা রয়েছে যেমন নক্ষত্রের চুম্বক ক্ষেত্র বা প্রাচীন মহাবিশ্বের বিস্ফোরণ তবে এই শব্দের বর্ণনা মহানবী হাদিসের সাথে সংকুতিপূর্ণ যেখানে তিনি সাড়ে চোদ্দশো বছর আগে বলেছিলেন যে আকাশে ফেরেজ তারা একত্রে আল্লাহ চিকির করছেন যদিও নাসা এর বৈজ্ঞানিক ব্যাখ্যা দিয়েছেন তবে শব্দগুলোর প্রকৃতপক্ষে ফেরেজ তাদের জিকিরের ধ্বনি কিনা তা কেবল আল্লাহ জানেন